রমজানদাকে বিয়ে বাড়িতে কি ইনভাইট করা হয় না? রমজানদাকে কেন নিয়ে যাও না? শ্বশুর বাড়ির জন্য এত খাবার কিনে দিচ্ছ আর নিজের বাবা মায়ের জন্য শুধু মিষ্টি নিয়ে যাচ্ছ? শো অফ করারই হতো না, তাহলে এমন অনেককেই তোমরা আমার ব্লগে দেখতে পেতে যাদেরকে তোমরা দেখতে চাও। বাবা তো রান্না করছে চিকেন কষা, ইয়াম্মি টেস্টি। কিচেনে কিং কুইন দুজনে আছে, তাদের প্রিন্সেসও রয়েছে। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, আনন্দে আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি, আনন্দে আছি। সকাল সকাল দেখছি মেঘলা ওয়েদার, হালকা ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, তাই একটু বাইরে চলে এলাম ব্লগটা শুরু করতে। কি সুন্দর ফোঁটা ফোঁটা গায়ে বৃষ্টি পড়ছে, বেশ মানে একটা অন্যরকম মজা লাগছে জানো তো। আর বাবা যাবে বাজারে আজকে, বাবা বলছে কি রান্না হবে কি বানাবো, আমি বলছি আজকে চিকেন আনো। আর চিকেনটা আজকে স্পেশালি তুমি বানাও। মা অন্য রকমের খুব সুন্দর চিকেন বানায়, বাবা অন্য রকমের খুব সুন্দর চিকেন বানায়, মানে দুটো পুরো দুরকম। বাবা এত সুন্দর চিকেনটা বানায়, আহা টেস্টি টেস্টি। বাপি যাও, আজকে বাবা চিকেন বানাবে, ভাবছি তোমাদের সাথে সেই রেসিপিটা শেয়ার করবো। এই বৃষ্টির ওয়েদারে আর কি ভিডিও বানাবো। চিকেনটা এনে তাড়াতাড়ি চিকেনটা বানিয়ে দাও, সবাই ওয়েট করছে তোমার হাতে চিকেন দেখবে বলে।
টাটা।
এক ট্রে ডিম, আর ওখানে নিশ্চয়ই চিকেন আছে। এখন কিচেন এসছে, কিচেনে আমার মাদার ইন্ডিয়া।
এই যে ডিম টিফিনটা রাখো।
9টা বাজে, আজকে অনেক তাড়াতাড়ি সব কিছু হয়ে যাচ্ছে মনে হচ্ছে। 9টা বাজে সবে। আজকে আমার বাবা বাড়িতে সবচেয়ে লেটে উঠেছে, তাই না বাপি বলো?
হ্যাঁ,
একদম।
শুয়েছিল, আজকে আমরা আগে উঠেছি। মা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ডিম সিদ্ধ।
এই যে চিকেন এনেছে
হুম।
বর্ষার দিন, সবাই ভালো থেকো, সুস্থ থাকো। খুব ঠান্ডা, আল্লাহর রহমতে ঠান্ডা দিয়ে দিয়েছে আল্লাহ, খুব গরম ছিল। আর সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, খেয়াল রেখো, বড়দের খেয়াল রেখো। আল্লাহ যেন খুব ভালো রাখে তোমাদের, সুস্থ রাখে, তারপরে যেন আমাদের ভালো রাখে আল্লাহ।
একদম। এবারে তুমি একটা গ্যাস খালি করে দাও, বাপি আমার চিকেনটা রান্না করে নি।
আচ্ছা করুক, আমার ছোট মেয়েটা স্কুলে যাবে।
আর জানো গাইস, বলেছি আমার বাবা চিকেন রান্না করবে, মায়ের মুখটা একটু ভার হয়ে গেছে। মা রান্নাঘরটা কাউকেই ছাড়তে চায় না, বলছে তোর বোন খাবে তো? আমাকে বলছে, আমি বোনকে ফোন করে বলছি খাবি তো? বলছে হ্যাঁ। তাই তো মা, তুমি কেন ছাড়তে চাও না?
আমার কিচেনে কেউ এলে এলোমেলো করলে আমার ভাল লাগে না। আমার মতো আমার জিনিস আমাকে গুছিয়ে করলে আমি ভালো।
তাই বলে বাপির সাথেও তুমি কম্প্রোমাইজ করবে না?
না, কারোর সঙ্গে নয়, কারোর সঙ্গে নয়।
হ্যাঁ
কিচেন কাউকে এখন দেওয়া যাবে না।
আবদার, এই জন্য সবাই বলে,
হ্যাঁ দেবো বৌমা, এখন তো আমি পারছি, এখন ততদিন করি, তারপরে তখন যখন আমার হয়তো শরীর টরীর খারাপ হলে তখন তো আমার বৌমা বলবে মা আমার আমি করছি। এমনিতেই এখন বলে, আমি বড় মেয়েও বলে, বৌমাও বলে, মা সরে যাও, আমি কাউকেই ঢুকতে দিই না, তোরা খা, আমি করছি।
কিন্তু মা কাউকেই ঢুকতে দেয় না কিচেনে।
আমি যতক্ষণ আল্লাহ আমাকে ভালো রেখেছে আমি করি, তোরা খা।
দেখো চাউমিন আর চিলি চিকেনটা বার করে নি। কাপের মধ্যে কেমন খুচরো পয়সা রেখেছে, বিয়ে যাতে দিয়েছে দেখো,
ভিজাতে দিয়েছে, ওই হাজমুল্লা টাজমুল্লা ভরে গেছিল না বাড়ি থেকে আসতে, ওই জন্য।
ও ওই জন্য। আর এই যে চিলি চিকেন আর চাউমিন হচ্ছে আজকের ব্রেকফাস্ট। বাবা বেচারা আমার ভয়েতে এক কোণে সিটিয়ে গেছে, কিন্তু তুমি যাই করো
আমাকে সবই আগে দিতে হবে সব, তাহলে আমি কেন নাড়তে দেবো? আমি নিজেই নাড়বো।
বাপি হাতটা দেবে, ওইটাতেই তো একটা আলাদা টেস্ট আছে না? তোমারটা আলাদা টেস্টি, বাবারটা আলাদা, দুজনেরটা দুরকম টেস্টি।
গ্যাসটা ভুলে যাচ্ছে।
আর এখানে পেঁয়াজ রসুন কেটে দিয়েছে, এখানে মশলা বেটে দিয়েছে।
এই যে
এই দেখো এখন আমি যাবো পেঁয়াজটা কাটতে, চলো। বাপি এখানে মাংসটা কি দিয়ে ম্যারিনেট করলে বাপি? নুন আর হলুদ
লবণ আর হলুদটা, তাহলে এই জলটা না আর বেরিয়ে যাবে, যে জলটা না বেরিয়ে যাবে, জলটা বেরিয়ে গেলে লালাটা থাকে না মাংস, ওটা বেরিয়ে যাচ্ছে।
বেরিয়ে যাবে। ও কি বুদ্ধি! হ্যাঁ হ্যাঁ, ওটা বেরিয়ে যাবে। মা, ও মা, তুমি এরকম গজগজ করছো কেন?
হ্যাঁ বকিস নি, সর।
বাপি দেখছো তো, তুমি একটু, হ্যাঁ পেঁয়াজ আর রসুন, তুমি একটু সরলেই কিন্তু মা কিন্তু নুন বেশি দিয়ে দেবে, বলবে বাপের হাতে খাওয়া আমি বার করছি, দাঁড়া।
পেঁয়াজ না, এটা পেঁয়াজ তো দিয়েছিলে,
কড়াইতে তেলটা গরম হয়ে যাওয়ার পর রসুন আর পেঁয়াজটা বাবা দিয়ে দিল।
নাহলে
আমি আর আমার ছেলে চলে যাবো, আর আমার বৌমা।
বাবা বাবা, আমরা দুবোন বাপিকে নিয়ে থাকবো, তুমি ছেলে বৌমাকে নিয়ে বাড়ি চলে যাবে, ভাগ করে দিলে পারবে তো থাকতে আমাকে ছেড়ে, বোনকে ছেড়ে?
হ্যাঁ একদম ভাগ করে দিলাম। না না
হুম, পেঁয়াজটা ভেজে বাবা তুলে নিচ্ছে, পেঁয়াজ রসুনটা ভেজে। মশলাটা দিয়েছে, কি মশলা দিলে বাপি?
এই তো পেঁয়াজ আর তোমার রসুন
বাপি তো জানে না, কারণ মশলা তো মা করে দিয়েছে। মা কি মশলা আছে ওখানে?
দাঁড়া, আদা রসুন পেঁয়াজ জিরে কাঁচা লঙ্কা বাটা দিয়েছি সব।
কিচেনে কিং কুইন দুজনে আছে, তাদের প্রিন্সেসও রয়েছে, তো ওরা রান্না করুক, তারপরে হয়ে গেলে তখন মানে একটু একটু করে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। আর এই যে চাউমিনটা মা গরম করে দিল, এটা খাবো। এইবারে বাবা মশলাটা কষানোর পর চিকেনটা দিয়ে দিল। আর ওইদিকে মাও কি রান্না করছে, বলছে আমাকে ইচ্ছা করে ছোট কড়াইটা দিয়েছো, আমি ভালো করে নাড়তে চাড়তে না পারি যাতে টেস্টি কম হয়, আর তুমি বড় কড়াইটা নিয়েছো।
এত ছোট জায়গায় দাও গো তুমি,
মা এইরকম তোমার মেন্টালিটি।
ওইভাবে হয় না।
তোমাদের বাড়িতেও কি এরকম খুনসুটি চলে? বাড়িতে সবসময় আমাদের এরকমই চলতে থাকে। এই দেখো এবার লবণ দিয়ে দিল, মানে নুন। এই রান্নাটা তুমি কোথা থেকে শিখেছো বাপি?
হ্যাঁ
হ্যাঁ মৌসামের কাছ থেকে।
কোথা থেকে শিখেছো?
শিখেছি, ঘরে মিস্ত্রিদের ই করে তো এক আধ দিন খাওয়ার ইচ্ছা হলে ওই মিস্ত্রিদের সঙ্গে।
হ্যাঁ হ্যাঁ, মিস্ত্রিদের এক একদিন খাওয়ার ইচ্ছা গেলে তুমি তাদের জন্য টেস্টি টেস্টি বানাতে গিয়ে এত টেস্টি বানিয়ে ফেলেছো, তাই তো?
হুম। হ্যাঁ হ্যাঁ।
মানে নিজে থেকেই করা, কারো শেখা নয়।
না না, কারণ
ওকে। আর বাবা না একটা স্পেশাল জিনিস কি করে বলো তো, জল অ্যাড করে না, মাংসের জলেই রান্না হয়ে যায়, তাই না বাপি বলো?
একদম।
নেক্সট এই কষিয়ে কষিয়ে স্লোতে দিয়ে ওভেনটা করে।
তুমি ইচ্ছা করে হাঁড়ি করে।
হ্যাঁ বাপি, মা ইচ্ছে করে তোমাকে দিয়েছে। গাইস বাবার রেসিপিটা একদিন করে খেয়ে দেখবে, অনেক টেস্টি হবে।
আজকে আজকে না বিকাল লাগতো, বিকাল হতে হতে হয়ে যাবো।
বোন এসে বলছে আজকে হবে তো রান্না, এই তো সবে চাপালো রে, কেন এমন করিস? আর গরম মশলা দিয়ে দিল 3-4টে। চলো ব্রেকফাস্ট করে নি। এইবারে বাবা পেঁয়াজ আর রসুনটা এই দেখো অ্যাড করে দিচ্ছে, এখানে রাইস আর এখানে চিকেন কষা।
সালাদ খেতে পারি ভিডিও।
মাংসটা ঢাকা দিয়ে দিয়ে করছে তো পুরো ভিতর থেকে তেলটা বেরিয়েছে, ইয়াম্মি একটা স্মেল, যেটা দেখলেই গরম ভাতের কথা মনে পড়বে আগে। মা আবার কিচেনে এসছে, একটু 5 মিনিটের ব্রেক পেয়েছিল, এই যে ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো দিতে এসছে।
এটা ধনে,
তাহলে আজকের রান্নাটা তাহলে বাবা মা মিশ্রণে হলো, বাবার একার না
এই যেটা জিরে গুঁড়ো,
আর একটু দাও, বাস
ক্রেডিট, মায়েরও আছে।
কাঁচা জিরে দিয়েছি বাটাতে।
হয়েছে। আচ্ছা তাহলে তাহলে ঠিক আছে, বাস ওকে।
ওকে,
আর একটা জিনিস দিচ্ছি, দাঁড়াও।
বাবা
আর
এইটা হচ্ছে সব রকম মশলা, মানে জয়ফল, জয়িত্রী, গরম মশলা, লবঙ্গ, দারচিনি, গোলমরিচ, ধনে জিরে, এটা সব কিছু পায়েল।
বাবা, দাও, বাহ, দাও দাও
এটা সেই তুমি করছিলে ঈদের আগে ওইটা না মা?
হ্যাঁ, এটা আমার স্পেশাল মশলা।
দাও, ঠিকই দাও, বাহ আহ, খুব কালার এসে গেল।
টেস্টি। বাবার জন্য আর মায়ের জন্য একটু ডিম সিদ্ধ বসানো হচ্ছে।
ঠিক আছে,
বাবা তো রান্না করছে চিকেন কষা, ইয়াম্মি টেস্টি। আর বৃষ্টির দিনে কিচেন থেকে বেরোতে পারছি না জানো, এত সুন্দর দেখতে চিকেনটা হয়েছে পুরো রসিয়ে কষিয়ে।
এটা দেখাও
তাই আমি এখানে চলে এসেছি থালা হাতে নিয়ে, কারণ বাবা বলছে একটা টেস্ট কর টেস্ট কর।
একটা, না চেষ্টা করে দেখো মা, তারপর দেখছি।
আহা, বাবা কিন্তু একটু জল অ্যাড করেনি, হ্যাঁ তাতেই হয়ে যায় এত টেস্টি। গরম,
আচ্ছা একটু পরে লবণটা দেখো, ঝালটা।
ও বাবা লবণ দেখতে পারবো না, ঝাল বুঝতে পারি, লবণ বুঝতে পারি না। লবণ যাই হয় খেয়ে নি। অনেক টেস্টি, লবণ একদম ঠিক আছে বাপি, তুমি খেয়ে দেখো, লবণ লাগবে না, ইয়াম্মি।
হ্যাঁ দেখো আমি লবণ
বাবার বানানো চিকেন মা এখন টেস্ট করছে, কেমন হয়েছে মা?
লবণ ফবণ কি লাগবে তুমি খালি দেখে নাও।
দারুণ দারুণ।
আমার মা না কোনোদিনই কোনো বিষয়ে আমাদের জোর করেনি যে এটা মা কেন একা, বাবাও কোনো বিষয়ে কখনোই এটাই করতে হবে ওটাই করতে হবে এরকমটা না। সবসময় বলে সম্মানটা বজায় রেখে যেটা মন চায় সেটাই করো। সবসময় আমরা আমাদের স্বাধীনে বড় হয়েছি। ঝিমঝিম ওই দেখো গাইস, বোন গান গেয়ে শোনাচ্ছে, গা গা গা।
আমার অনেক ভালো লাগে,
আমার একদম ভাল লাগে না বৃষ্টি হলে।
আজকে যেতে হবে জানো,
রমজান এভাবেই অফিস গেছে। যাই হোক চলো আমি ওর হেয়ারটা বেঁধে দিই, আবার তোমাদের সাথে পরে কথা হচ্ছে।
কবে ফের আসবে?
সারাদিন কি হয় না হয় দেখতে থাকো। কি হয়ে গেল বাবার রান্না? ও মুজেছে খালি, দেখছো গাইস? এটার টেস্টটা অনেকটা তান্দুরির মতোই চলে আসে।
এই আমার হলুদের ডিবেটা গো।
তুমি এবার গুছিয়ে নাও তোমার জিনিস।
হ্যাঁ গো, এ
হ্যাঁ
বলতে গুছিয়ে নাও তোমার মতো, তান্দুরির মতোই লাল লাল হয়ে যায়, দেখছো গাইস? বাবার হাতের চিকেন রেডি মায়ের কিচেনে।
রেডি রে
মা এখন বোনকে খেতে দিচ্ছে।
তুই তাকাস তো, দেখলে আমার মায়া লাগে।
প্রতিটা সময় ওকে খাওয়ালেই আমি খেয়ে নিই। আর আমি যখন স্কুল কলেজ যেতাম, রেখে ভাই ওটাই খেত, বোন রেখে গেলে আমি ওটাই খেতাম।
বুঝছো?
আমরা ছোটো থেকেই এরকম জানো।
হ্যাঁ
আমি সকাল 6টায় কলেজ যেতাম, মানে বাড়ি থেকে বেরোতাম, দুপুর 12টার সময় ভাই ওই প্লেটটাতেই ভাত খেত, তাই না মা বলো? ওই মাছ ভাজা ভাঙা।
হ্যাঁ,
তেমন বোনও স্কুল চলে গেলে ছোটো থেকে আমি ওটাতেই খেতাম। বাবু বাই বাই, মিস you. মা তো চা দিয়ে গিয়েছিল আর ভুলেই গেছি, দেখো না এখন একটু ঠান্ডা হয়ে গেছে চাটা। বাবা এসছে, বাজারে গিয়েছিল, আবার হাতে মিষ্টি।
গজা মিষ্টি নয়,
আমি এক্ষুনি এডিট করছি, বলছে বাপি আগের দিনে আমি মিষ্টি, তাই আমার হাতে সবসময় মিষ্টি থাকে। এই দেখো, এগুলো ছোট গজা না?
হালকা মিষ্টি, হালকা মিষ্টি। হ্যাঁ
আজ তো শুক্রবার, জুম্মাবার, বাবা ফিরলো নামাজ পড়ে।
একদম।
কি দোয়া করলে বলো আজকে?
আল্লাহর কাছে কি দোয়া করুন, সবাই ভালো থাক, সুস্থ থাক।
সুস্থ থাক,
দাদু চলে গেছে, ঠাকুমা চলে গেছে, তাদের জন্য দোয়া করলাম।
ব্যাগ আছে দাদা ওখানে?
বাবা চলে গেছে, একটা সন্তান ছোটবেলায় চলে গেছে, তার জন্য বললাম যে আল্লাহ তুমি ভালো রাখো।
সবাই যেন ভালো থাকে যেখানেই আছে। আর আমরা
তোমরা তখন।
আগের দিন ডাল মাখানি এনেছিলাম, কিছুটা ছিল, বাবার বানানো চিকেন কষা, মা বানিয়েছে কচু তরকারি দেখেইছো, আর ঢেঁড়সের তরকারি। আর এই যে বসেছি এখন খেতে। স্নান হয়ে গেছে, মানে অনেক বড় একটা কাজ হয়ে গেছে। আর এই ড্রেসটা পরেছি তার কারণ আমাদের এখানে তো মেলা হচ্ছে রথের, প্রত্যেক বছরই না বাবার সাথে একবার না একবার যাই। এবছরে ভাবছি আজকে বোনের যদি পড়া না থাকে সন্ধ্যের পর তাহলে যাব। আমি না আগে থেকে যদি স্নান টান করে ড্রেস পরে নিই তাহলে আমাকে যে কোনো জায়গায় যেতে বলো আমি যেতে রাজি, কিন্তু সন্ধেবেলায় ড্রেস চেঞ্জ করে আবার রেডি হওয়া খুব চাপ। আমার পরিবারে তোমরা যারা আছো 99% মানুষ পজিটিভ, আমাদেরকে খুব ভালোবাসো, খুব নিজের পরিবারের একজন অন্তর থেকে মনে করো। তবে আমার এই 99% মানুষের মধ্যে একজন কমেন্ট করেছো, যে ভালোবেসে কমেন্ট করেছো, মানে বিশেষ করে রমজানকে খুব ভালোবাসো, সে লিখেছো রমজানদাকে বিয়েবাড়িতে কি ইনভাইট করা হয় না, রমজানদাকে কেন নিয়ে যাও না, মানে আমার বরকে কেন বিয়েবাড়ি নিয়ে যাই না। তোমাদের মধ্যে থেকে যারা আসো ইনভাইট করতে তাদের কথা বলেছে। তো যারাই আসো তারাই জানো যে রমজানকে কিভাবে কতটা ভালোবেসে বলে যাও আমাদের সামনে, আমাদেরকে রমজানের জন্য।
আসলে কি বলতো, রমজান কোনো অনুষ্ঠান বাড়ি যেতে চায় না, সে নিজের পরিবারেরই হোক আর আমার মানে যেখানেই হোক, ওকে কোথাও ঘুরতে নিয়ে যেতে চাও ও রাজি। আমাদের বাড়ি ওর ছুটির টাইম মানে ঘর আর আমাদের বাড়ি, এছাড়াও দুনিয়ায় কোথাও যেতে কমফোর্টেবল ফিল করে না। আর কি বলবো, হয় না এক একজন অনুষ্ঠান বাড়ি অতটাও পছন্দ করে না, হয়তো পছন্দ করে না নয়, ঠিক কমফোর্টেবল ফিল করে না, হতে পারে। তো প্রত্যেকটা ভালোবাসার মানুষ এসে আমাকে রমজানের জন্য বলে যায় রমজানকে নিয়ে যাবে, মানে তারা জামাই আদর করেই বলে যায় যে রমজানদাকে কিন্তু নিয়ে যাবে। যারা দেখছো তারা নিশ্চয়ই বুঝতে পারছো। আর অনুষ্ঠান বাড়িতে যাওয়ার পরেও আগের দিনই প্রায় 7 থেকে 8 জন ধরে ধরে আমায় বলেছে রমজান দা আসেনি, রমজান জিজু আসেনি, রমজান আসেনি। কোনো না কোনো দিন হয়তো নিয়ে যেতেও পারি জোর জবরদস্তি, হয়তো ওর অফিসও ছুটি আছে, আর অফিস ছুটি ছিল না গাইস ওর। একটা অ্যান্সার দিলাম, সবাই বলে যায়। আর সেকেন্ড হচ্ছে যেটা, ওই 1% মানুষ যারা নেগেটিভ কমেন্ট করে বা তাদের মন্তব্য শেয়ার করে, তারা বলেছ একজন যে কি বলেছো, দাঁড়াও আমি একটু মনে করে নিই, এসব কথা আমার মনে থাকে না, ভালো কথাগুলো মনে থাকে। আগের দিন রেস্টুরেন্টে গিয়েছিলাম, আমি বাড়ির জন্য বেশ কয়েকটা খাবার এনেছিলাম, আর রমজান ওর বাড়ির জন্য মিষ্টি নিয়ে গিয়েছিল। তো একজন বলেছ যে নিজের শ্বশুর বাড়ির জন্য এত খাবার কিনে দিচ্ছ আর নিজের বাবা মায়ের জন্য শুধু মিষ্টি নিয়ে যাচ্ছ, একজন বলেছ। তো প্রথমেই তাকে বলে রাখি, আমার শ্বশুর শাশুড়ি রেস্টুরেন্টের খাবার খায় না বললেই চলে, শাশুড়ি তো একদমই খায় না, মানে তারা শুধুমাত্র মিষ্টিটাই বাইরের খেতে পছন্দ করে, কোনো রকম কোনো বাইরের খাবার স্পেশালি ননভেজ তো খাই না। যেটা জানো না যে বিষয়টাতে, সে বিষয়টা প্রশ্ন করবে, কিন্তু নিজেদের মতামতগুলো এভাবে চাপিয়ে দেবে না। তারা বাইরের খাবার একদমই খায় না। আর আমার বাড়ির লোক সবসময় বাইরের খাবার খেতে আমাদের মতোই পছন্দ করে, তবে হালাল জেনেই খাই, এটাও বলে রাখি। অনেকে অনেক সময় বলো জানো কি হালাল চিকেন কিনা, হ্যাঁ জেনেই খাই, প্রতিটা রেস্টুরেন্টে গেলেই আগে ওয়েটার দাদাদের জিজ্ঞাসা করে নিই এটা হালাল কিনা, তবেই খাই। আর একটা কথা, সেটা হচ্ছে রমজান আমার বাড়ির জন্য অনেক খরচা করে, তাহলে ফ্ল্যাটটা কমপ্লিট করবে কি করে? তো রমজান আমাদের বাড়ির জন্য খরচা করে, ওর নিজের বাড়িতে ও মান্থলি একটা অ্যামাউন্ট দিয়ে দেয়। জানো তো, প্রত্যেকটা ছেলেই যখন বড় হয় রোজগার করতে শেখে, তার বাড়ির জন্য একটা সংসার খরচা দিয়ে দেয়, যতই বাবা কাজ করুক থাকুক না কেন প্রতিটা ছেলেই দিয়ে দেয় আমি মনে করি, তাই না? তো রমজানও একটা স্যালারি পাওয়ার পর একটা অ্যামাউন্ট বাড়িতে মায়ের হাতে দিয়ে দেয়। আমরা কোথাও গেলে খরচা করি, আমি যেহেতু ওর বউ, আমি এখানে থাকি, কোথাও গেলে খাওয়ানো ঘোরানো এটা তো দায়িত্বের মধ্যেই পড়ে, কর্তব্যের মধ্যেই পড়ে। তো সেই জন্য ও আমার জন্য খরচা করে, আমাদের জন্য খরচা করে। যেহেতু আমি ওর থেকে কোনো রকম অ্যামাউন্ট নিই না, আল্লাহর রহমতে রমজানের মতো না হোক আমিও যথেষ্ট ভালো একটা রোজগার করি, আমার ছোট ছোট শখ পূরণের জন্য সেটা যথেষ্ট, আমার বাড়ির কিছু দায়িত্ব পালনের জন্য সেটা যথেষ্ট।
আর রমজান যেমন আমার বাড়ির জন্য করে, ঠিক তেমনভাবে রমজানেরও কোনো প্রয়োজনে আমি কিন্তু ওর পাশে থাকার প্রয়োজন মানে ফ্যামিলির হতে পারে, যে কোনো কারণেই হতে পারে, আমিও আমার সাধ্যমতো চেষ্টা করি ওর পাশে থাকার। আর আমরা কোথাও গেলে ও যেমন খরচা করে, খরচা আমিও করি। তোমাদের আমি বলেও দিই যে আজকের ট্রিটটা আমি দিচ্ছি, বা কোথাও ঘুরতে, এই যে কাশ্মীর গেলাম, দীঘা গেলাম, বাবার রমজানের খরচা হয়েছে, কিন্তু সেটা খুবই সামান্য। আমি চেষ্টা করেছি পুরো ট্রিপগুলো নিজে তাদেরকে উপহার দেওয়ার, আর তাই করেছি। আর একটা কথা, এক একজন হয়তো বলো, আমি রিলসের আমার পেজে দেখছিলাম, বলছো যে শো অফ করার জন্য তোমাদের বন্ডিংগুলো এত ভালো। এটা শুটিং না সিনেমার, যে দেখানোর জন্য সব কিছু, এটা রিয়েল লাইফ। প্রতিদিনের একটা ব্লগে কেউ নাটক করতে পারে না। আমি সামান্য একটা লিপ বাম লাগিয়ে পর্যন্ত বসি না, এটা কোনো মহান কাজ আমি বলছি না যে লিপ বাম লাগাই না বা কিছু, কিন্তু আমি ন্যাচারাল যা ঘটে যা হয় তোমাদের সাথে সেটাই শেয়ার করি। হ্যাঁ, কখনো কখনো মাথায় ওড়নাটা না থাকলে বা মায়ের কাপড়টা মাথায় না থাকলে, ধরো নিজের মতো বেখেয়ালে আছে কিচেনে বা কিছু, তখন শুধু বলি মা মাথায় কাপড়টা দাও, তোমরা এখন যে টপিকে কথা বলছো আমি সবাইকে দেখাবো, বা হয়তো দেওয়া থাকলে নিজেই ক্যামেরা অন করে দেখিয়ে দিই তোমাদেরকে। পুরোটাই রিয়েল গাইজ। আর যদি শো অফ করারই হতো না, তাহলে এমন অনেককেই তোমরা আমার ব্লগে দেখতে পেতে যাদেরকে তোমরা দেখতে চাও। আমি শো অফ করতে পারি না, যেটা রিয়েল। যারা মন থেকে আমার ব্লগে আসতে চায়, আমার ব্লগ পছন্দ করে, আমার কাজটাকে সম্মান করে, আমি তাদেরকে ব্লগে আনি আর তাদের জন্যই সবটুকু করার চেষ্টা করি আর সারা জীবন করব। যারা আমার জন্য যতটা করবে, যতটা ভালোবাসা দেবে, তাদের ততটাই বা তার চেয়েই বেশি ভালোবাসা আমিও দেবো। কিন্তু আমায় যদি কেউ পছন্দ না করে, সেই লেভেলে ভালোবাসাটা না দেয়, খারাপ ব্যবহার হয়তো করবো না, আমি যেমন বলি আমি ইগনোর করবো, আমি আমার মতো, সবাই সবার মতো। তো যাই হোক, বলতে বলতে অনেক কথাই বলে দিলাম তোমাদেরকে, অনেক তোমাদের কোয়ারিজ ছিল যেগুলো ক্লিয়ার করলাম। এইবারে জামা কাপড়গুলো চলো গুছিয়ে ফেলি। আর তোমাদের সাথে কথা বলতে বলতে অনেকটা সময়ও কেটে যায়। তো যাই হোক, সবাই কি বলবো, যেটা দেখাই যে পজিটিভিটিটা, সেই পজিটিভিটিটা নিয়ে কিছুটা সময় আনন্দে থাকার চেষ্টা করো। শুধুমাত্র যারা ওই কয়েকটা নেগেটিভ কমেন্ট করো, এটা স্পেশালি তাদের জন্য বলছি, জীবন খুব ছোট, আনন্দে বাঁচার চেষ্টা করো। আমাদের প্রত্যেকের জীবন সাদা কালোয় ভরা, গ্রে। তো ভালো থাকো, সবাইকে ভালো রাখো। একজন কি বলেছে জানিস? বলেছে রচনা দিদি আর ব্লগে কথা বলে না কেন, কিছু কি হয়েছে, রচনা দিদি কি দুঃখে আছে?
তোর মা মেরেছে না তোর দিদি মারছে বল?
না তো, আমি ব্লগে কম আসি, এই চাপে আছি একটু তো।
উফ বাবা, একটু সবাইকে বলে দে তো, দেখলে গা জ্বলে যায়।
পড়াশোনার তো চাপ।
বল, ওটা তোর হচ্ছে রেকর্ড ডায়লগ, সবাই পছন্দ করে।
না ঢং করবি তখন বলবো।
বাবু
না ওরম না, হ্যাঁ, কাপাল কাপাল ঢং করবি তখন বলবো।
রমজানের সাথে ঢং করতে হবে। আচ্ছা ঠিক আছে, আজকে বোন আর আমি যাবো মেলা। চলো বাবার সাথে বেরিয়ে পড়েছি, বোনের পড়ার ছুটি হয়ে গেছে, আমি যাবো মেলায়। গাড়ি রাখতে পারবে বাপি?
হ্যাঁ, অনেক আগে
ও তো বললো মেলার সামনে, মেলার সামনে বাপি। না দোলনায় চাপবো না। এই এক বোনকে নিয়ে সমস্যা, দোলনায় চাপবে। আর আমার এই বয়সে আর ভালো লাগে না আমার দোলনায় চাপতে। বয়সটা কম হলো, 60 আপ। এই দেখো বাবা যাচ্ছে আগে আগে। যে আমাদের এখানকার রথের মেলা, আর ওখানে বোন বন্ধু দেখতে পেয়েছে, দাঁড়িয়ে গেছে। বাবার হাত ধরে চলে এসেছি মেলায়। ছোটবেলা থেকেই আসি, একদিন একদিন। ছোটবেলায় আসলে পুতুলের বায়না থাকতো, একটা করে পুতুল কিনে দিত বাবা। এখন আর কিছুর বায়না নেই, জাস্ট এসেছি। মেলায় এক্সট্রা টাকা বসার জন্য দিতে হয়, ওই জন্য এখানে 5 টাকা করে এক্সট্রা। বাবা এসে মাকে মিস করছে, এখন বাবা মাকে ফোন করছে যে তোর মাকেও ডেকে নি। দেখো কত কাপ।
ম্যামের ওখানটা।
চুড়ির দিকটা কই বলতো? চলো, কি সুন্দর ইয়াররিংস গুলো দেখো। চুড়ির জায়গাটা খুঁজছি, চুড়ির জায়গাটা ঠিক পাচ্ছি না, কোন দিকটা করে কি জানি। খালি ইয়াররিংসই বেশি রয়েছে আর টয়েস। চুড়ি আছে, কাঁচের নয়, এই কটা আছে এমনি, এই দুটো এমনি। কাঁচের চুড়িই বসেনি ভাবো। আর দেখো এদিকটা খাবার স্টল। এই দেখো মেলার রোল, মোগলাই, চাউমিন, গোলা গোলা। কত সুন্দর সুন্দর ডেকোরেশনের জিনিসপত্র রয়েছে। এই দেখো বোন মেলা থেকে একটা আস্ত বিল্লি নিয়ে নিল, একেবারে মেও মেও। প্ল্যানেট বড় বাজারে গিয়ে গিয়ে না মেলার জিনিসপত্র আর চোখে লাগে না। আর এখানে মেলা থেকে তো টাকাও দিতে হয় বলো, ওরা যে দোকানগুলো নিয়ে বসেছে সেজন্য টাকাও দিতে হয়। তো যাই হোক, একটু দামটা সেই জন্য প্ল্যানেট বড় বাজারে তো একটু বেশিই নেয়, সে তো নেবেই স্বাভাবিক, তারাও তো দোকানটা করছে বলো, তাদেরও তো পরিবার রয়েছে। দেখো এগুলো কি ভালো লাগছে না, ফিরকি বলে বোধহয় এগুলোকে। এই দেখো মায়ের জন্য এখন ঘুগনি পার্সেল নিচ্ছি। বাবা গেল ওখানে জিলিপি আনতে, চলে এসেছি কাকুর দোকানে আইসক্রিম নিতে। আর এখানে দেখো কত রকমের কেক। কাকু এই কিটক্যাটটা দিন, এটা নতুন রকম দেখতে হয়ে গেছে। হ্যাঁ চলো, ইয়াম্মি ইয়াম্মি জিলিপি। ঘুগনিটা একটু বাবাকে আমি খেতে বলছি, বাবা বলছে আমি তোর মায়ের হাত ছাড়া কারোর হাতের খাই না।
কি করে ঘুগনিওয়ালা ঘুগনিটা যখন শুকিয়ে যায় তখন কাঁচা জল দিয়ে আবার নেড়ে চামচ দিয়ে দিয়ে দিল, আর কোনো খাবার আর ভালো লাগে?
জল দিয়ে দেয়। মা বানিয়ে দিল চা। মা এখন এক গ্লাস দুধ দিয়ে দিল, আমি খাবো না, বোনের জন্য নিয়ে যাচ্ছি উপরে। সন্ধেবেলায় তো মেলা থেকে অত কিছু আনলাম, খাওয়া দাওয়া করলাম, তারপরে না গাইস মা আবার চা করলো, তো চা খেয়ে উপরে আসলাম, দিয়ে ভাবলাম ব্লগটা এন্ড করে দেবো। এমন চোখটা লেগে গিয়েছিল। একটা কথা তোমাদের সাথে না বললেই নয়, রিসেন্টলি ভাই একটা রিলস আপলোড করেছে, ভাই আর রুহি সাইকেলে, আমি আর রমজান বাইকে। তো সেই রিলসটা তোমাদের এত মানুষের পছন্দ হয়েছে, বাংলাদেশের প্রত্যেকটা মানুষ মনে হয় ওই রিলসটা দেখে ফেলেছো। আর তোমরাই কমেন্ট করছো, ভিডিও পাঠাচ্ছ যে এখন ওটা ট্রেন্ডিংয়ে চলছে তোমাদের বাংলাদেশে। প্রত্যেকে প্রত্যেকটা অ্যাপ থেকে, যেমন ইউটিউব, ফেসবুক, তোমাদের ওখানে টিকটক আছে, আমাদের এখানে তো টিকটক নেই, তো টিকটকে ওটা এখন ট্রেন্ডিংয়ে চলছে ভাইদের, মানে আমাদের ওই ভিডিওটা, ভাইয়ের ওই রিলসটা। তো সবাই এত ভালোবাসা দিয়েছো বা দিচ্ছ এখনও, মানে ফেসবুক খুললেই অনেক পেজে, অনেক পপুলার পপুলার পেজে ওই ভিডিওটা সবাই শেয়ার করছো, ভালোবাসা দিচ্ছ। ভালো লাগলো, এত মানুষের মনে পৌঁছে গেছি আমরা ওদের রিলসের মাধ্যমে, ওরা তোমাদের এত ভালোবাসা পাচ্ছে। তো সবাই এভাবে ভালোবাসা দিতে থাকো, সাপোর্ট করতে থাকো আমাদের। আর এই পার্পল কালারটা পরলে কি মিষ্টি দেখতে লাগে, আমার নিজেরই নিজেকে ভীষণ ভালো লাগে। এরকম আরও একটা পার্পল সালোয়ার আছে আমার, আবার একটা রিসেন্টলি একটা পার্পল কুর্তি নিয়েছে, সব কটার সাথে এই পার্পল হিজাবটা যায়। তোমরা অনেকেই অনেক সময় বলো যে দিদি, আপু, তুমি আর ওই ভাবি কোথা থেকে হিজাবগুলো না, আমি অনেক সময় অ্যান্সার দিই, বলেওছি মিশো থেকে নিয়েছি আমি আমার হিজাবগুলো অনলাইন থেকে। আর ও ওরগুলো একবার বোধহয় অ্যামাজন থেকে নিয়েছিল, আর মিশো থেকেই মেনলি নেয়। তো মিশো থেকে গিয়ে একটুখানি রিভিউ দেখে নেবে, ভালো ভালোই পেয়ে যাবে। তো এভাবেই আমাদের সাপোর্ট করতে থাকো, ভালোবাসা দিতে থাকো। দেখা হবে তোমাদের সাথে নেক্সট ব্লগে ইনশাআল্লাহ। সুস্থ থেকো, আনন্দে থেকো।